আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশান সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন আর আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আসলে রমজান মাসে এমনি কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, আর তার মধ্যে যদি রহমতের বৃষ্টি পড়ে তাহলে তার কথাই নেই। রহমতের বৃষ্টিতে গাছগুলো এত সুন্দর সবুজ এবং স্নিগ্ধ হয়েছে, আর প্রত্যেকটা গাছে হাত দিয়ে কিন্তু আমি তাদেরকে ছুঁয়ে দিচ্ছিলাম। মানে তাদের পরশ আমার যেমন ভালো লাগে এবং বৃষ্টির পানিও আমার অত্যন্ত ভালো লাগে। তো বৃষ্টির পানিতে গাছগুলো ভিজে কিন্তু অনেক বেশি মানে সজীব হয়েছে। তো হাত দিয়ে দিয়ে প্রত্যেকটা গাছকে স্পর্শ করিয়ে নিজের ভালো লাগাগুলো একটু ছুঁয়ে নিচ্ছিলাম। আর মার্শাল্লাহ নীল অপরাজিতা গাছে কিন্তু অনেকগুলো ফুলও চলে এসেছে। এত ভালো লাগছিল সকালটা, ভীষণ সুন্দর লাগছিল। আর বৃষ্টির পানি পেয়ে গাছগুলো আরও সুন্দর হয়ে উঠেছে। আসলে গাছের প্রতি ফুল ফল এগুলো দেখলে কিন্তু মনটা এমনিতেই আনন্দ ভরে যায়। আর তাছাড়া আমি কিন্তু সকালে প্রায় মানে মোটামুটি একটু কাজ সেরেই কিন্তু চলে আসি এই তো আমার করিডোরে। কি ফুল ফুটেছে, কোন গাছের কি অবস্থা, মানে সব কিছু দেখে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকে ব্লগটি শুরু করছি একদম সকাল থেকে। আসলে আমরা গৃহিণীরা হাজারো পরিস্থিতি পেরিয়ে আসার নামই হচ্ছে নারী। অনেক কঠিন পরিস্থিতিতে পার করার নামই মনে হয় সংসার। সংসারে একটু বুদ্ধি করে চললে কঠিন পরিস্থিতিতেও মানিয়ে চলা সম্ভব। তার জন্য দরকার সঠিক পরিকল্পনা আর নিজের প্রতি প্রবল আত্মবিশ্বাস, মনে সাহস রাখা। আর মহান আল্লাহ তাআলা আমাদের নারীদের অসীম সৃজনশীল ক্ষমতা এবং সহনশীল ক্ষমতা দিয়েছে। এই জন্যই বুঝি আমরা নারী, আমরা সব কিছু পারি। আল্লাহ তাআলা আমাদেরকে এত বেশি ভালোবেসে এত বেশি রহমতের চোখে দেখেছেন তা কিন্তু বলে আর শেষ করবার নয়। তো যাই হোক, এই সকালে কিন্তু আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম আমার করিডোরের একটু অংশ। আসলে অন্যরকম ভালো লাগে এই করিডোরে এলে। বৃষ্টি ভেজা স্নিগ্ধ সজীব পরিবেশ এবং এরকম একটি সকাল কার না ভালো লাগে। আসলে আমরা যারা বাস্তবমুখী শহরমুখী তাদের একটু সবুজের ছোঁয়া পেলে কিন্তু মনটা আনন্দে ভরে যায়। তো যাই হোক, তারপরে কিন্তু বাসায় অলরেডি অনেক কাজ করে একদম দুপুরবেলা চলে এসেছে বাবার বাড়িতে। তো হঠাৎ করে কিন্তু আমার ভাই ডিসিশন নিয়েছে যে সে তিরিশ জনকে ইফতার করাবে। আর তো এই খুব অল্প সময়ের মধ্যে এত কিছু ব্যবস্থা করা কিন্তু খুব কঠিন। তো যাই হোক, যখন সে ডিসিশন নিয়েছে তখন তার কিছু করার নেই। তো মানে বাবার বাড়িতে এসেই কিন্তু একদম লেগে পড়েছি এই তো ইফতারের কাজে। তো প্রথমে কিন্তু সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে তারপরে মাংসগুলো কষিয়ে নিচ্ছি। যেহেতু অনেক মানুষের রান্না, তো খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা করতে শুরু করে দিয়েছি। খুব ভালো করে মাংসগুলো কষিয়ে তারপরে চাউলটা দিয়ে খুব সুন্দর করে এই যে ঝাল বিরিয়ানিটা করে নেব। আর আসলে খড়ি চুলাতে রান্না তো খুব বেশি সমস্যা হয়ে ওঠে না, খুব সুন্দর জাল জ্বলছিল আর এই জন্য কিন্তু সব কিছু মানে খুব সুন্দর করে ঝটপট করে করে নিতে পারছিলাম। আসলে একটু বুদ্ধি করলে কিন্তু সব পরিস্থিতি মেনে নেওয়া সম্ভব। এই জন্যেই যে আপনার যদি চিন্তাধারা আর পরিকল্পনা সঠিক থাকে তাহলে কিন্তু স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা কাজই করে নেওয়া যায়। তো আমি কিন্তু আগে থেকে ডিসিশন নিয়েছিলাম যে কোনটার পর কোনটা করে নেব, আর এইভাবেই কিন্তু আমি একার হাতে এই তিরিশ জনের ইফতার বানিয়ে নিয়েছিলাম আলহামদুলিল্লাহ। প্রথমটা খুব ভয় পেয়েছিলাম যে সময়ের সঙ্গে কভার করে উঠতে পারবো কিনা, কিন্তু পরে দেখি মানে একটা যে সঠিক পরিকল্পনা ছিল ঠিক সেইভাবেই কিন্তু আমি একটা পর একটা করে এসেছি। মাশাআল্লাহ সবই কিন্তু সময়ের আগেই মোটামুটি কভার করতে পেরেছি। তো এই তো ঝাল বিরিয়ানিটা কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। তো ওটা খুব সুন্দরই হয়েছে মাশাআল্লাহ। তো এভাবে একটু নেড়ে দিয়ে তারপর হালকা একটু দমে রেখে দেব। আর এতে করে যদি দু একটু সমস্যা থাকে, দু একটা চাউল না ফোটে, সেটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে যায়। আসলে ঝাল বিরিয়ানি করার পর একটু দমে যদি রেখে দিতে পারেন এত সুন্দর হয়, আর সমস্ত ফ্লেভারটা কিন্তু খুব সুন্দরভাবে বসে যায়। তারপরে কিন্তু এই যে পেঁয়াজি করতে লাগছে, পেঁয়াজিটা কিন্তু আমি গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। আসলে বেশি মানুষের রান্না একটা চুলায় কোনোভাবে কভার করা সম্ভব না। তো বিরিয়ানিটা ওই যে খড়ির চুলায় দমে রেখে দিয়েছি, আর এদিকে গ্যাসের চুলায় কিন্তু আমি এই পেঁয়াজু, বেগুনি এগুলো সব কিছুই করে নেব। আসলে মেয়েদের না এইভাবে সব কিছু করতে হয়। আর বিরিয়ানিটা নেমে কিন্তু আমি এখানে আবার খড়ি চুলাতে ছোলা ভুনাটা বসিয়ে দিয়েছি। আর যেহেতু ছোলাটা আগে থেকে সেদ্ধ করা ছিল সেই জন্য কিন্তু খুব বেশি সমস্যা হয় নাই, আর খুব সুন্দর কিন্তু কালার এসেছে। তো খড়ি চুলায় রান্না করতে খেতে ভীষণ ভালো লাগে, আর খাবারের স্বাদটা কিন্তু আমার মনে হয় একদমই দ্বিগুণ হয়ে যায়। তো সমস্ত মশলা কষিয়ে তারপর সেদ্ধ করে ছোলা দিয়ে তার মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। এই তো মাশাআল্লাহ ছোলা ভুনা কিন্তু একদম রেডি। আর মাথার মধ্যে কিন্তু পরিকল্পনা করেই রেখেছি কোনটার পরে কি করব, কিন্তু মনের ভিতর ভয় কিন্তু একটা কাজ করছেই। তো আমার ভাই কিন্তু অনেক বড় একটা তরমুজ এনেছে, আর আমার ভাস্তা আমাকে দেখিয়ে দিচ্ছিল তরমুজটা, কারণ ওরা খুব ভালো করে জানেন যে আমি তরমুজ খেতে খুব পছন্দ করি। তো আমার ভাস্তা কিন্তু বলছিল, দেখো ফুপি তরমুজটা কিন্তু একদমই লাল টুকটুকে। তো যা হোক, তারপরে কিন্তু এই তো মোটামুটি সমস্ত সবকিছু কভার করে নিয়ে এসেছি। আরও বেশ কিছু কাজ আছে, সেগুলো কিন্তু আমার মানে ভাইয়ের বউ করছে। তো আমি এখন এগুলো নিয়ে এই তো বসে গিয়েছি, কিছু কয়েকটা প্লেটটা রেডি করে নেব। আসলে যে কয়টা আইটেম এখন হাতের কাছে করে নিয়ে আসতে পারছি সে কয়টা করে, বাকিগুলো নিয়ে এলে আবার সেগুলো প্লেটে দিয়ে দেব। আসলে ইফতারের আগে লোকজন চলে আসলে না, তারপরে মানে সবকিছু করে ওঠাটা খুব বেশি সমস্যায় পড়ে যা লাগে। আর সেই জন্য আগে থেকে যদি সব কিছু করে নেওয়া যায় পরে কিন্তু আর তেমন একটা সমস্যায় পড়তে হয় না। তো আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে বিশেষ অনুরোধ রইল, আমার ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবে আর অবশ্যই আমার পাশে থাকবে। আরও বেশ কিছু আইটেম বাকি আছে, তো সেগুলো দিয়ে আস্তে আস্তে প্লেটগুলো সাজিয়ে নেবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।